বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে আগামী কাল এখানে ফ্রি ফায়ারের মধ্যে ওবি টোয়েন্টি এইট আপডেট আসতে চলেছে। আর এই ওবি টোয়েন্টি এইট আপডেট আসার জন্য এখানে ফ্রি ফায়ার কাল বন্ধ থাকবে। আর এখানে তোমাদের কাল ফ্রি ফায়ার কখন থেকে তোমাদের বন্ধ থাকবে এবং কখন চালু হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমাদের এই free fire O B twenty eight update হয়ে যাওয়ার পর ফ্রি ফায়ার যখন ওপেন হবে, ওপেন হওয়ার সাথে সাথে এখানে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে কি কি চেঞ্জ আসবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ আপডেটের কথা। আর সকলে জেনে গেলে সকলে এই আপডেটের পর নতুন নতুন রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবে, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে। দেখো, এখানে আগামী কাল তোমরা ফ্রি ফায়ার ওপেন করতে পারবে না সকাল নটা থেকে। তার কারণ হলো এখানে ফ্রি ফায়ারের মধ্যে ওবি টোয়েন্টি এইট আপডেট আসবে কালকে। আর এই ওবি টোয়েন্টি এইট আপডেটের জন্য এখানে ফ্রি ফায়ার কাল সকাল নটা থেকে মেনটেন্যান্স ব্রেকে থাকবে, বাট তোমরা ফ্রি ফায়ার ওপেন করতে পারবে বিকেল পাঁচটার সময়। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই কাল ওবি টোয়েন্টি এইট আপডেট হয়ে যাওয়ার পর তোমরা যখনই গেম ওপেন করবে, গেম ওপেন করার সাথে সাথে এখানে তোমাদের লোডিং স্ক্রিন এই ধরনের হতে চলেছে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে লোডিং স্ক্রিনটি দেখতে পাচ্ছ এই লোডিং স্ক্রিনটি তোমরা এখানে দেখতে পাবে। এছাড়া তোমরা এই লগইন স্ক্রিন এইরকম দেখতে পাবে। এছাড়া তোমরা যখনই ফ্রি ফায়ারের মধ্যে চলে যাবে, যাওয়ার পর এখানে তোমাদের এই ফ্রি ফায়ারের মধ্যে এখানে তোমাদের এই ফ্রি ফায়ারের লবিতে তোমরা কি দেখতে পাবে, দেখো এখানে তোমরা ফ্রি ফায়ারের লবি এইরকম চেঞ্জ হয়ে হয়ে যাবে ওবি টোয়েন্টি এইট আপডেটের পর। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের লবি কেমন হবে ওবি টোয়েন্টি এইট আপডেটের পর। এছাড়া তোমরা ওবি টোয়েন্টি এইট আপডেটের পর ফ্রি ফায়ারের মধ্যে প্রচুর চেঞ্জ দেখতে পাবে। এখানে তোমরা ক্লাস কোড র্যাঙ্কে এখানে প্রচুর চেঞ্জ দেখতে পাবে। এখানে ক্লাস কোড র্যাঙ্কে এখন তোমরা হিরোইকে উঠতে পারতে, বাট এখানে তোমরা গ্র্যান্ড মাস্টারে উঠতে পারতে না। এই ওবি টোয়েন্টি আপডেটের পর তোমরা হিরোইক থেকে তোমরা গ্র্যান্ড মাস্টারে যেতে পারবে, বাট এখানে তোমাদের গ্র্যান্ড মাস্টারে যাওয়ার পর এখানে তোমাদের গ্র্যান্ড মাস্টারের তিনটি এখানে সেকশন থাকবে। এখানে ওয়ান টু থ্রি বলে তিনটি সেকশন থাকবে এবং এখানে তোমরা গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবে ওবি টোয়েন্টি এইট আপডেটের পর। এছাড়া তোমরা এই ক্লাস কোড র্যাঙ্কে এখানে তোমরা যখনই ক্লাস কোড র্যাঙ্কে সিজন চেঞ্জ হয়ে যাবে, সিজন চেঞ্জ হওয়ার পর এখানে তোমরা যখন গোল্ড ফোরে উঠে যাবে, গোল্ড ফোরে ওঠার পর তোমরা এই এম টেন ফোরটিনের এই নিউ গোল্ডেন স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরো প্রচুর জিনিস তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমরা দেখতে পাবে এই ওবি টোয়েন্টি এইট আপডেট হওয়ার পর এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে নতুন একটি পেড দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে পেডটি দেখতে পাচ্ছ এই পেডটি তোমরা নতুন দেখতে পাবে ওবি টোয়েন্টি এইট আপডেটের পর। এছাড়া তোমরা নতুন ক্যারেক্টার দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ক্যারেক্টারটি দেখতে পাচ্ছ এই ক্যারেক্টারটিও তোমরা নতুন দেখতে পাবে। এছাড়া তোমরা আরো প্রচুর জিনিস দেখতে পাবে। এখানে তোমরা কার নাইনটি এইট, এছাড়া তোমরা এম সিক্সটিন, এছাড়া তোমরা এখানে আরো দুটি গান দেখতে পাচ্ছ।
এই দুটি গান তোমরা, এছাড়া তোমরা এই দুটি গান, এইগুলিতে তোমরা এবিলিটি চেঞ্জ দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমাদের এই গানে এখানে তোমাদের এবিলিটি বাড়ানো হবে, কার নাইনটি এইট, এম সিক্সটিন, এছাড়া এই দুটি গানে তোমাদের এবিলিটি বাড়ানো হবে। এছাড়া তোমরা একটি নিউ গান দেখতে পাবে। এখানে তোমরা এই নিউ গানটি তোমরা দেখতে পাবে। এই নিউ গানটির এখানে নাম হতে চলেছে ইউজি। এখানে তোমরা এই নিউ ইউজি গানটি তোমরা দেখতে পাবে। এই গানটি মারাত্মক লেভেলের গান হতে চলেছে। এখানে এর রেট অফ ফায়ার প্রচুর। এই গানটি নিয়ে তোমরা ফ্রি ফায়ার খেললে তোমরা বুঝতে পারবে ফ্রি ফায়ারে এই নিউ গানটি কি ধরনের হতে চলেছে, অর্থাৎ কি মারাত্মক লেভেলের হতে চলেছে। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা আরো নতুন নতুন জিনিস প্রচুর দেখতে পাবে এই ওবি আপডেটের পর। এই ওবি আপডেটের পর তোমরা কি কি জিনিস দেখতে পাবে, এখানে ওবি টোয়েন্টি আপডেট হয়ে যাওয়ার পর তোমরা কিছুদিনের মধ্যে তোমরা ডায়মন্ড রয়্যাল এখানে চেঞ্জ দেখতে পাবে। আর এখানে তোমরা যখনই ডায়মন্ড রয়্যালের বান্ডিল চেঞ্জ হবে তখন তোমরা কি কি বান্ডিল দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে দুটি বান্ডিল দেখতে পাচ্ছ সাদা রঙের, এই দুটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা নেক্সট ডায়মন্ড রয়্যালে দেখতে পাবে। বাট তোমরা যদি নেক্সট ডায়মন্ড রয়্যালে যদি মেল বান্ডিল দেখতে পাও তাহলে তোমরা তারপরের বান্ডিলে তোমরা এখানে ফিমেল দেখতে পাবে। অর্থাৎ এই দুটি বান্ডিল তোমরা পরপর তোমরা দেখতে পাবে ডায়মন্ড রয়্যালে। এছাড়া তোমরা আরো জিনিস দেখতে পাবে। এখানে তোমরা নতুন একটি কাস্টম কার্ড দেখতে পাবে। এখানে তোমরা এই কাস্টম কার্ডটি দেখতে পাচ্ছ। এই কাস্টম কার্ডটি তোমরা ওবি টোয়েন্টি এইট আপডেটের পর তোমরা দেখতে পাবে এই কাস্টম কার্ডটি, নিউ কাস্টম কার্ডটি। বাট এই কাস্টম কার্ডের কেমন গেম প্লে হবে তার ফুল ডিটেলসের ভিডিও আমি এই চ্যানেলে খুব তাড়াতাড়ি আনবো। আর তোমরা যদি এখনো পর্যন্ত এই চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে এই ধরনের ভিডিও তোমরা পেয়ে যাবে। আর ওই ভিডিও দেখে তোমরা ফ্রি রিওয়ার্ডও তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা এখানে ওবি টোয়েন্টি এইট আপডেট হয়ে যাওয়ার পর এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে এখানে তোমরা গ্লোয়াল সেকশনে এখানে চেঞ্জ দেখতে পাবে। বাট কি চেঞ্জ দেখতে পাবে দেখো, এখানে তোমাদের সেটিংয়ে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাও এখানে গ্লোয়াল সেকশনে বোম আর গ্লোয়াল একসাথে থাকে। বাট এখানে তোমাদের গ্লোয়াল আলাদা হবে এবং এখানে তোমাদের বোম আলাদা হবে। এখানে তোমাদের দুটি সেকশন আলাদা আলাদা হয়ে যাবে। বাট এখানে তোমাদের এই ওবি টোয়েন্টি এইট আপডেটের পর এখানে তোমাদের এই নিউ সেকশনটি অ্যাড করা হবে। আর এখানে তোমরা এই ফিচার্সটি অ্যাড করে তোমরা এখান থেকে এই বোম আলাদা করে নিতে পারবে এবং এখানে তোমরা এই ওয়াল আলাদা করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।